আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে আছে হচ্ছে আপনার পেঁয়াজের মাঠে। নর্মাল দেখা যাচ্ছে আপনার গরু খামার দেখা যায়, তো আজকে আছে পেঁয়াজের মাঠে। আর এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলা, সৈয়দাপুর ইউনিয়ন, গৌরীপুর গ্রাম। তো এখানে আমাদের এক খামারি পরিচিত মুখ শিফাত। ও আসলে বিদেশ যাওয়ার কথা ছিল, তো আসলে ভিসা জটিলতার কারণে বা দেশীয় রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ওর হচ্ছে আপাতত বিদেশ যাওয়াটা ক্যান্সেল। তো আসলে ওর খামার বর্তমান যেখানে দুইটা গরু ছিল এখন আটটা গরু আছে এবং পাশাপাশি হচ্ছে আসলে ও সব দিকে এক্সপার্ট বলা যেটা বলা যায়। তো ও হচ্ছে চার বিঘা পেঁয়াজ লাগাইতেছে। তো আসলে গরু পালনের পাশাপাশি যে পেঁয়াজ লাগাইতেছে সেটা নিয়ে একটু জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। এবং পেঁয়াজ থেকে কিন্তু আসলে তিন মাস সাড়ে তিন মাস সময়ের মধ্যে কিন্তু ও গরুর চাইতে কিন্তু বেশি লাভ করতেছে। তো সেটা কীভাবে সম্ভব, তো শিবাদা একটু পরিচয় হয় নতুন করে এবং ওর বিস্তারিত একটু জানার চেষ্টা করি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ। গরু পালনের পাশাপাশি এবং পেঁয়াজ থেকে বা কৃষি সেক্টর থেকে আপনি কিভাবে একটা ভালো একটা রেজাল্ট বা সফল হতে পারেন ইনশাল্লাহ সেটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আমার সাথে। তো চলেন কথা না বাড়াই, ওর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কি অবস্থা শিবাত?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে তোমার তো বিদেশ থাকার কথা ছিল, তুমি এখন মাঠে পেঁয়াজ লাগাইতেছো, আসলে বিষয়টা কি?
হ্যাঁ, প্রতি বছরই পেঁয়াজ লাগানো হয়।
আচ্ছা, না তুমি তো এর আগে লাস্ট আমি তো দর্শকদের বলছিলাম যে আসলে তুমি বিদেশ চলে যাইতেছো গরু খামার শেষ করে আর কি।
হ্যাঁ,
তো এখন কি অবস্থা আসলে বিদেশের কি অবস্থা,
এখন ভিসা বন্ধ, নাও যাইতে পারি আর,
মানে সিদ্ধান্ত কোন পর্যায়ে আছে তোমার?
সিদ্ধান্ত না যাওয়ার মতোই
মানে পুরোদম আসলে গরু এবং আচ্ছা গরু বর্তমানে কয়টা আছে খামারে?
কৃষিকাজ আর কি। গরু খামার আটটা আছে।
তখন তোমরা দুইটা ছিল তাই না?
হ্যাঁ, দুইটা ছিল।
আচ্ছা, তো পেঁয়াজ এবার কতটুক লাগাইতেছো?
পেঁয়াজ লাগাইতেছি চার বিঘা।
চার বিঘা।
হ্যাঁ,
এবার কি প্রথম নাকি নিয়মিত লাগানো হয়?
না নিয়মিত লাগানো, আজ প্রায় ছয় সাত বছর ধরে পেঁয়াজ লাগানো হয়।
গতবার কতটুকু লাগানো হয়েছিল?
গতবার লাগাইছিলাম তিন বিঘার মতো, এবার এক বিঘা বেশি আর কি।
আচ্ছা, তো যাই হোক দর্শকদের উদ্দেশ্যে আবার তোমার একটু পরিচয়টা একটু দাও।
আমার নাম মোহাম্মদ সিফাত মোল্লা, গ্রাম গৌরীপুর বাজার, জেলা রাজবাড়ী সদর।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ হচ্ছে এবার চার বিঘা, গতবার ছিল মানে প্রথম দিকে শুরু করছিল পেঁয়াজ।
হ্যাঁ, তিন বিঘা।
গরু তো আসলে অনেকে জানে, তোমার পেঁয়াজ চাষটা আসলে মেন বিষয়টা। তো প্রথম দিকে কতটুকু দিয়ে শুরু করছিল পেঁয়াজ,
প্রথম চাষ আমি যে সময় করি তখন আমার দশ শতাংশ জমি পেঁয়াজ লাগানো দিয়ে শুরু করি আর কি।
সেটা কয় বছর আগে?
সেটা তাও ছয় ছয় বছরের উপরে হবে, ছয় থেকে সাত বছরের।
আচ্ছা, এখন হচ্ছে চার বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, তো পেঁয়াজ লাগানোর যে বিষয়টা তোমার মাথায় কিভাবে আসলো?
পেঁয়াজ লাগানো বিষয়টা আসলে পেঁয়াজ লাভবান ফসল বললেই চলে।
আচ্ছা,
এটা দেখি সবাইকে লাগাতে, সেখান থেকে দেখি আর কি পেঁয়াজ লাগানোটা শুরু।
আর প্রথম দিকে যেটা বললাম দশ শতাংশ তুমি নিজের অভিজ্ঞতার জন্য।
হ্যাঁ, প্রথমটা আমি নিজের অভিজ্ঞতায় লাগাইছি।
আচ্ছা, তো এক বিঘা এইদিকে কত শতাংশ এক বিঘা পেঁয়াজ?
এই যে এই জায়গায় তিরিশ শতাংশতে এক বিঘা।
চার বিঘা লাগাইতেছো, তাহলে একশো বিশ শতাংশ পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজ চাষে প্রথমে কি করতে হয় আসলে?
প্রথমে আপনার জমিটা চাষ দিতে হয়, চাষ দিয়ে শুকায়া তারপরে সেচ দেওয়া লাগে, কিছু সার দিয়ে আর কি।
আচ্ছা
তারপরে জমিটা প্রস্তুত করতে হয় পেঁয়াজ লাগানোর জন্য।
আচ্ছা, মানে প্রথমত যে যে এটা তো হালি পেঁয়াজ, প্রথমত হালিটা তৈরি করতে হয়।
হ্যাঁ, হালি পেঁয়াজ। হ্যাঁ,
মানে হালি তৈরি করতে হলে কি করা লাগে? যারা দেখা যাচ্ছে পেঁয়াজ চাষ অনেকে করতেছে।
প্রথমে বীজতলা তৈরি করতে হয়। সর্বপ্রথম জমিটারে চাষ দিয়ে সুন্দর করে বেড ই করে আর কি দানা ফেলাইতে হয় আর কি।
আচ্ছা, তারপর
তারপরে সেই দানা থেকে বীজ জন্ম জন্ম
এই দানাটা কালেকশন করো কিভাবে? নিজেরাই প্রস্তুত?
না, এটি ডিলারের মাধ্যমে।
দানার দাম দাম কি কীরকম?
এই বছর দানা কেনা হয়েছে হাইব্রিডটা পাঁচ হাজার টাকা, আর এমনি লোকালটা তেইশশো টাকা।
আচ্ছা, এখন যেটা লাগাইতেছে জাতের তো বিভিন্ন পদ আছে, এটা কি জাত?
হ্যাঁ, এটা হাইব্রিড জাত, মানে কিংয়েরই হাইব্রিড।
আচ্ছা, এটা যদি ভালো মতন প্রোডাকশন হয় বিঘায় কত মন হইতে পারে?
এটা ভালো প্রোডাকশন হলে নব্বই পঁচানব্বই মন পেঁয়াজ হবে।
আচ্ছা, আপনারা যে হালি যে তৈরি যে করছেন বেড থেকে বা বীজতলা থেকে, ওইখানে হালি তৈরি করতে হলে মানে কেমন খরচ যায় এক বিঘার জন্য?
হ্যাঁ, এক বিঘা হালি আমরা তো ওরকম হিসাব করি না, আমরা হালির থেকে একবারে ক্ষেত শেষ পর্যন্ত হিসাব করি, সার দিয়ে সব কিছু দিয়ে।
আচ্ছা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কেমন খরচ যায়?
শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি বিঘায় তিরিশ হাজার টাকা, তিরিশ বত্রিশ হাজার টাকা যায়।
জমি গিয়ে সব কিছু তোমার নিজস্ব নাকি মানে অ্যাড্রেসে লিজ নেওয়া যায় যে এক বছরের জন্য, আবার অনেকে গিরবি রাখে, তাদের এদিকে প্লাস পয়েন্ট আছে।
না, এটা গিরবে রাখা জমিগুলো সবই
অনেকে তো দেখা যাচ্ছে যে মানুষের জমি এক বছরের জন্য ভাড়া নিয়ে, তো ওইখানে খরচ ওদের বেশি হয়ে যায়।
একটু বেশি হয় আর কি, মানে তাহলে দশ হাজার টাকা বেশি পড়ে হিসাবে।
আচ্ছা, প্রথমে যখন এই যে হালিটা এখন যে লাগাইতেছো, এই জমিটা তো তৈরি করছো, প্রথমে তো টিলারটা চার্জ দিতেছো, কয়টা চার্জ দেওয়া লাগে?
প্রথমে আপনার যে সময়, এখন তো সিজার করছি, প্রথম টিলারের সময় দুইটা দিতে হয়, পরে পানি দিয়ে ভেজানোর পর সিজার দুইটা করি।
আচ্ছা আচ্ছা, শতাংশে কি পরিমাণ সার লাগে এই পেঁয়াজ চাষের ক্ষেত্রে?
শতাংশ আমরা আপনার তিরিশের ইসে এক বস্তা টিএসপি দিই, এক বস্তা পটাশ দিই, মানে যখন রোপণ করব।
মানে সেটা তো দেখা গেছে এক বস্তার হিসাব না, আমি বলছি শতাংশ।
হ্যাঁ,
যেহেতু তুমি প্রথম দিকে দশ শতাংশ করছিলা,
শতাংশতে গড়ে এখন তিন কেজির উপরে সার পড়বে।
এটা কি সব সার মিলায় আর কি?
হ্যাঁ,
কি কি সার দেওয়া লাগে প্রথম দিকে?
এখানে আপনার জিপ সার আছে, টিএসপি সার আছে, আর পটাশ সার আছে।
আচ্ছা,
ডিআইবি অল্প পরিমাণ দেওয়া হয়, ডিআইবি পরে সেচে সাথে দেওয়া হবে।
আর এক বিঘা পেঁয়াজ লাগাতে মানে লেবার লাগে কয়জন?
আর লেবার এক বিঘা বর্তমান চলতেছে এগারো জন, সর্বোচ্চ বারো জন।
লেবার দাম তো খুবই হাই, মানে আমি নিজেও তো আসলে লাগাইতেছি, এর আগেও মানে সাতশো টাকা দিন গেলেই তো সাতশো টাকা, মানে গৃহস্থ যদিও খরচটা বেশি হতো।
হ্যাঁ, এইবার সাতশো টাকা করে।
তো পেঁয়াজের দাম বর্তমান কি অবস্থায় আছে?
পেঁয়াজের বাজার বর্তমান ষোলোশো টাকা মুড়ি কাটা।
মুড়ি কাটা কি লাগানো আছে নাকি তোমার?
না, মুড়ি কাটা লাগাইনি, সব ভালো পেঁয়াজ।
সব সব হালি পেঁয়াজি। মুড়ি কাটা লাগানোর চিন্তা ভাবনা আছে কিনা?
মুড়ি কাটা লাগানো ওটা কোনো সময় লাগাইনি, আর চিন্তা ভাবনাও নাই, সব ভালো পেঁয়াজ।
সব হালি পেঁয়াজ। আচ্ছা, দাম কেমন প্রত্যাশা করতেছে সর্বশেষ?
না, আমাদের প্রত্যাশা পনেরোশো টাকা মন পাইলেই হবে।
আচ্ছা, যদি পনেরোশো টাকা মন পাও, এক মন তোমাদের যে এই এলাকার যে জমিগুলো কয় মন প্রোডাকশন হয় বললা?
সর্বনিম্ন হইলেও আশি আশি মন প্লাস হবে সর্বনিম্ন আর কি।
আর সত্তর মন তো মিস নাই।
সত্তর মন প্লাস, সত্তর মন তো আবার হবে, এটা তো শিওর।
আচ্ছা, তিরিশ শতাংশ খরচ হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
মানে দেখা গেছে তোমার হাজার টাকা মন হলেও তো সত্তর হাজার আশি হাজার টাকা, আর খরচ হচ্ছে
হ্যাঁ, খরচ আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এমনই।
চার বিঘা লাগাইছো, তো এখানে হচ্ছে দুই লাখ তো এমনি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সময় লাগে শুরু থেকে শেষ পর্যন্ত কয়দিন?
তিন মাস সময় লাগে, শুরু থেকে সাড়ে তিন মাসের মতো লাগে বীজতলা দিয়ে।
তো এটা তো দেখছি তোমার গরুর চাইতে তো এখানে দেখি অল্প সময় আর বেশি লাভ।
হ্যাঁ, বেশি লাভ। তারপরে বাজার, কাঁচামালের বাজার আপ ডাউন করে, দেখা গেল কম বেশি হইতে পারে।
না, এক হাজার নিচে মানে বর্তমান যে অবস্থা এক হাজার নিচে তো আর আসবে না।
না, এক হাজারের নিচে আসবে না,
আর দেখা যাচ্ছে যদি পনেরোশো দুই হাজার টাকা মন পাওয়া যায় তাহলে তো বাম্পার।
অনেক টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো বিদেশ যাওয়ার সিদ্ধান্ত আপাতত ক্যান্সেল।
আপাতত ক্যান্সেল।
পনেরোশো দুই হাজার টাকা মন পাও, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিঘায় তো প্রায় লাখ টাকার মতো লাভ চলে আসবে। হ্যাঁ,
বিঘায় আপনার মানে যদি পনেরোশো টাকা মন পাই, সব মিলিয়ে আপনার লাখ খানেক না আসলেও আশি হাজার টাকা নব্বই হাজার টাকা এমন আসবে।
তো বিশাল ব্যাপার। তো এই যে মানে
মানে পনেরোশো টাকার বাজার যদি পাই, আর দেখা গেল এক হাজার টাকার বাজার পেলে তাও বিশ তিরিশ হাজার টাকা আসবে।
তো দেখা যাচ্ছে চার বিঘা তো লাখ খানেক টাকা আসতেছে, নর্মাল তো লাখ খানেক আসবে তিন মাস সাড়ে তিন মাসে।
হ্যাঁ, নর্মাল লাখ খানেক টাকা আসবে সাড়ে তিন মাস।
তো ভবিষ্যতে আসলে এই গরু তো আছে, তুমি গরু তো বেশ সবল, তুমি এই আদার যে কৃষি সেক্টর যেমন পেঁয়াজ আছে, ধান, পাট, এগুলো নিয়ে কি চিন্তা ভাবনা আছে তোমার?
চিন্তা ভাবনা বলতে সামনে বছর আরো অনেক বই বাড়াবে, দশ বিঘার মতো চিন্তা ভাবনা আছে।
না এবার আছে চার বিঘা, সামনে কয় বিঘা করা
সামনে বছর আট নয় দশ বিঘা বানাবো।
নয় দশ বিঘা ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তো।